এটা হলো আমাদের নতুন ব্যারাক। নতুন ব্যারাকের সামনে একটা পুলিশ ভ্যান আছে। আহ, পুলিশ ভ্যানের এই অবস্থা। এর গাড়ি বাদ, ওদিকে তো গাড়ি তো কিছু রাখে না, সব সাইবাল লাইছে,
আরে আর ওই তোমার
সব পিটা লাইছে ওদিকে।
কি গাড়ি কোনটা?
আমার গাড়ি লয়ে গেছি আমি। এটার ভিতরে কি দিছে? এটার ভিতরে আগুন দেওয়ার চেষ্টা করছিল। এখানে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা খুলে নিয়ে গেছে। এটা আরিফ ভাইয়ের গাড়ি। আরে নতুন গাড়ি নিছিল, একবারে নতুন গাড়ি নিছে। ওখানে বাসন্তী তিনটা ফুটছে একসাথে।
জনতার এই জিনিসটা একেবারে খারাপ।
এটা আমাদের কন্ট্রোলের আরিফ ভাইয়ের গাড়ি, কিছুদিন হয়েছে নিচে। বেচারার অনেক শখের গাড়ি। আচ্ছা, এখন একটু জিম সেন্টারে যাই। আমাদের এখানে বিল্ডিংয়ের নিচে জিম সেন্টার আছে। এটা হলো জিম সেন্টার। জিম সেন্টারে তো মালামালই নাই, এখানে তো জিম সেন্টার তো মালামাল ভরপুর ছিল। প্রত্যেকটা জিনিস নষ্ট, প্রত্যেকটা জিনিস। এগুলো এত দামি জিনিস মানে বলার বাইরে। এই যে আমাদের পুলিশের জুতা, বুট, ওজন মাপা জিনিসটা নষ্ট হয়ে গেছে। আহ এগুলা বলে বক্স।